ঈদুল আজহা তো প্রায় চলেই আসলো, আর এই ঈদে প্রচুর পরিমাণে গরুর মাংস রান্না করা হয়। কিন্তু আমার মনে হয় কি, সাধারণ গরুর মাংস রান্নার পাশাপাশি ঈদের দিন যদি আমরা গরুর মাংসের কালাভুনা করে নিই, তাহলে আমাদের পরিবারের সবাই এবং আত্মীয় স্বজন সবাই কিন্তু অনেক পছন্দ করবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আজকের রেসিপিতে থাকছে গরুর মাংসের কালাভুনা। কালাভুনা রান্না করার জন্য প্রথমেই আমি গরুর মাংস ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম। এখন গরুর মাংস ভালোভাবে ম্যারিনেট করে নিতে হবে। আর ম্যারিনেট করে নেওয়ার জন্য প্রথমে আমি আদা পেস্ট, রসুন পেস্ট এবং পেঁয়াজ পেস্ট দিয়ে দিলাম। এরপরে আমি কিছু পেঁয়াজের বেরেস্তা দিয়ে দেব। কালাভুনা রান্নার ক্ষেত্রে কিন্তু ম্যারিনেট করে নেওয়াটা এবং পেঁয়াজের বেরেস্তা দেওয়াটা ম্যারিনেট করার সময় খুবই ইম্পর্টেন্ট। তারপরে আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। এবং এখন আমি লবণ ও তেল দিয়ে দিব। এবার হাত দিয়ে মেখে ভালোভাবে মাংসটাকে ম্যারিনেট করে নিতে হবে এবং এমনভাবে ম্যারিনেট করতে হবে যাতে প্রতিটা মাংসের গায়ে মশলাটা লেগে যায়। আর এখানে যে গুঁড়া মশলাগুলো দিয়েছি সেগুলো কিন্তু আমি পরিমাণে একটু কম দিয়েছি, কারণ আমি যখন কালাভুনাটা রান্না করব তখন কিন্তু আরও তিনবার অল্প অল্প করে এই গুঁড়া মশলাগুলো আমি কিন্তু দিব। এই কারণেই আমি ম্যারিনেট করার সময় মশলার পরিমাণটা একটু কম দিয়েছি। আমার ম্যারিনেট করা হয়ে গিয়েছে, প্রায় 3 থেকে 4 মিনিটের মতো আমি এটাকে মেখে ম্যারিনেট করে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে 1.5 ঘন্টার জন্য রেখে দিব। 1.5 ঘন্টা হয়ে গিয়েছে। তারপরে আমি চুলায় একটা প্যানে তেল দিয়ে দিলাম। যেহেতু আগেও তেল দিয়েছিলাম এ কারণে এখন তেলের পরিমাণ কম দিয়েছি। এখানে এলাচি, দারচিনি এবং কিছু লবঙ্গ নিয়ে নিয়েছি, প্রথমে ভেজে নেব।
গরম মশলাটা এভাবে তেলে দিয়ে আগেই ভেজে নিলে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, যেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি 1 মিনিটের মতো মশলাটা ভেজে নিয়েছিলাম, তারপর 1 কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কালাভুনা রান্না করার ক্ষেত্রে পেঁয়াজের পরিমাণটা একটু বেশিই লাগে। আমি যখন মাংস ম্যারিনেট করেছিলাম তখনও কিন্তু পেঁয়াজ বাটা এবং পেঁয়াজের বেরেস্তা দিয়েছিলাম। আর এখানে যে 1 কাপ দিয়েছিলাম পেঁয়াজ কুচি, এটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে। তারপরে অর্ধেকটা গরুর মাংস দিয়ে আমি এখন তেল এবং পেঁয়াজের সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। অর্ধেকটা মেশানো হয়ে গেলে আমি বাকি অর্ধেকটাও দিয়ে দিব এবং সেটাও আমি মিশিয়ে নেব। এবং ভালোভাবে এটা যখন মেশানো হয়ে যাবে তারপরে কিন্তু আমি এই মাংসটাকে ঢেকে প্রায় 15 থেকে 20 মিনিটের মতো আমি রান্না করব, কারণ মাংসটা থেকে অনেকটা পানি বের হয়ে আসবে এবং পানিটা শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। তো বাকি অর্ধেকটাও দেওয়ার পরে আমি ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো। ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছিলাম, 20 মিনিট পরে ফিরে এসেছি। তো পানিটা দেখছেন একেবারেই শুকিয়ে গিয়েছে, তার মানে কি মাংসটা একবার কষানো হয়ে গেল। এখন কিন্তু আমি মাংসটা কিছুক্ষণ এভাবেই নেড়ে চেড়ে নিব এবং নেড়ে চেড়ে নেওয়ার পরে কিন্তু আমি পানি দিয়ে দিব মাংসটা কষানোর জন্য। আবারও আমি মোট 4বার 5বার মাংসটা কষিয়ে নেব, কারণ একবার তো পানি ছাড়াই আমি কষিয়ে নিলাম, এখন একবার পানি দিয়ে কষিয়ে নেব এবং তারপরে আমি 3বার আরও কষিয়ে নেব, যখন আমি অল্প অল্প করে গুঁড়া মশলাগুলো অ্যাড করবো আর অল্প অল্প পানি দিয়ে আমি মাংসটাকে কষিয়ে নেব। যে পানিটা দিয়েছিলাম সেটা শুকিয়ে গিয়েছে।
এখন কিন্তু আমি অল্প অল্প করে মশলা অ্যাড করব। আমি একটু নেড়ে চেড়ে নিচ্ছি আগেই। এখন এখানে যে যে মশলাগুলো অ্যাড করব সেগুলো হলো, আমি প্রথমবার শুধু হলুদের গুঁড়া দেবো, তারপরে কিন্তু আর হলুদের গুঁড়া দিব না, কারণ কালা ভুনা কিন্তু একটু কালো টাইপেরই হয়, এতে হলুদের গুঁড়া বেশি দেওয়ার প্রয়োজন পড়ে না। আপনারা দেখলেন আমি মরিচের গুঁড়া দিয়েছি, হলুদের গুঁড়া দিয়েছি, গরম মশলার গুঁড়া দিয়েছি, জিরার গুঁড়া দিয়েছি এবং ধনিয়ার গুঁড়া দিয়েছি। দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব এবং মিশিয়ে নেওয়ার পরে এই ক্ষেত্রে করতে হবে কি, অল্প অল্প করে পানি দিয়ে আমি কিন্তু তিনবার মাংসটাকে এভাবে কষিয়ে নিব। তো একবার আমি কেবল মশলা দিলাম এবং পানি এখনও দেইনি, আমি পানিটা দিব। খুব বেশি পানি দেওয়া যাবে না এবং এমনভাবে কষাতে হবে যাতে তেল ছাড়া একটুকু যাতে পানি না থাকে, আবার যাতে পুড়েও না যায় সেদিকেও খেয়াল রাখতে হবে। কষানো হয়ে গেল, আমি এখন অল্প পানি দিয়ে দেব। আর এভাবে করতে করতেই কিন্তু কালাভুনার মাংসটা সিদ্ধ হয়ে যাবে। আর দেখবেন যে কালারটা একটু কালো কালো হয়ে আসছে। আর এটা এতটা টেস্ট হয় খেতে যে আমি কি বলবো, আপনারা রান্না করলে বুঝতে পারবেন। তো ফার্স্টবার মশলা দিয়ে আমি পানি দিয়ে দিয়েছিলাম, প্রায় 15 থেকে 20 মিনিট লেগে গিয়েছিল পানিটুকু শুকাতে। তো 15-20 মিনিট পরে আমি আবারও ফেরত এসেছি এবং আবারও সেম মশলাগুলো দিয়ে দিব। আমি এখানে আর দেখাচ্ছি না যে আমি মশলাগুলো দিচ্ছি। এখানে আমি একটু টেস্ট করে আমি একটু লবণ দিয়ে দিব। তো নেড়ে চেড়ে নিলাম এবং আমি একটু লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে আবারও মিশিয়ে নিতে হবে। আপনার রান্নার ক্ষেত্রে অবশ্যই মাঝামাঝি পর্যায়ে এসে একবার লবণটা চেক করে নেবেন যে লবণটা ঠিক আছে কিনা। আর দেখতেই পাচ্ছেন যে আমি মাংসটাকে কীভাবে কষিয়ে নিয়েছি। তারপর কিন্তু আবারও সেম মশলাগুলো দিয়ে দিয়েছি, শুধু হলুদের গুঁড়ো বাদ দিয়ে। তো এই মশলাটাও আমি মাংসের সাথে ভালোভাবে মিশিয়ে সেই আবার আগের মতো খুবই অল্প, ধরেন এক কাপের মতো করে পানি দিয়ে দেবো। আমি কিন্তু খুব বেশি পানি দেই না। আর হলো যখন আমি এটা ঢাকনা দিয়ে ঢেকে রাখি তখনও কিন্তু হাই হিটে রাখি না, আমি অল্প আঁচে কিন্তু রান্না করি, মানে মিডিয়াম আঁচে। তো নেড়ে চেড়ে এভাবে মিশিয়ে নেওয়ার পর আমি কিন্তু দেখেন খুব বেশি পানি দেইনি, এক কাপের মতো পানি দিয়েছি এবং নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তার মানে আমার দুইবারও কিন্তু মশলা দেওয়া হয়েছে, মানে অল্প অল্প করে আমি আরও একবার দিব, তাহলেই মোটামুটি কালাভুনার মাংস কষানো মোটামুটি রেডি হয়ে যাবে। মানে কি কষাতে কষাতেই কিন্তু এটা রান্না হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আরও কিছুক্ষণ পর এসে আমি ঢাকনাটা তুলে নিলাম এবং মাংসটা একদম ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন নেড়ে চেড়ে নিচ্ছি ভালোভাবে এবং দেখেন এখন কিন্তু শুধু তেল এবং মশলাই রয়েছে, আর কিছুই কিন্তু নেই। তিনবার আমার তাহলে মাংসটা কিন্তু অল্প অল্প মশলা দিয়ে কষানো হয়ে গিয়েছে। এখন হলো কালা ভুনার মেইন পর্ব, যেখানে সরিষার তেল, রসুন এবং হলো শুকনা মরিচ দিয়ে মাংসটাকে আমি বাগার করব। মানে কালা ভুনার কিন্তু মেইন টেস্টটা কিন্তু এই বাগারটা দেওয়ার পরেই পাওয়া যায়। আর এটা যদি না দেন তাহলে কিন্তু কালাভুনা কিন্তু সাধারণ মাংসের মতোই লাগবে, আর কালাভুনা আর হবে না, এই হলো কথা। তো আমি এটাকে ভেজে নিয়েছি রসুন এবং শুকনা লঙ্কা। তো আমি এখন বাগার দিয়ে দিব, মানে এই তেলটাকে আমি জাস্ট মাংসের ভিতরে দিয়ে দিব। আমি ঢেলে দিয়ে দিলাম।
এখন ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিব। মোটামুটি কালাভুনা রান্না পর্ব কিন্তু শেষ, আর তেমন কোনো স্টেপ নাই। লাস্টের এই স্টেপটা খুবই ইম্পর্টেন্ট, আর এটাই মাংসের টেস্টটাকে সাধারণ মাংসের তুলনায় আলাদা করে ফেলে। আপনাদের কেমন লাগলো আজকে আমার কালাভুনা রান্নার রেসিপিটি অবশ্যই আপনারা জানাবেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন কতটা ডিলিশিয়াস লাগছে দেখতে। আর এটা রান্না করেছিলাম আমি আরও প্রায় 5-7 দিন আগে। আজকে আমি যখন ভয়েস দিচ্ছি আমার কাছে মনে হচ্ছে আবার একটু খেতে পারলে মনে হয় ভালো হতো। আমি একটু নেড়ে চেড়ে দেখিয়ে দিচ্ছি, আমি পরিবেশন করে নিয়েছি। খুবই সফট হয়েছিল কিন্তু মাংসটা ভিতর থেকে, এবং হাড্ডি চর্বি সবই মিশিয়ে কিন্তু আমি রান্না করেছিলাম। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। যারা এতক্ষণ ধরে ভিডিওটি দেখেছেন তাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।